প্রিয় ভক্তবৃন্দ, আগামী বৃহস্পতিবার দিন জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রীর পরিচয় কি, আসুন আমরা জেনে নিই। কে এই দেবী? জগদ্ধাত্রী অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেন, তিনি দেবী দুর্গারই এক রূপ, শক্তির এক মহিমাময় প্রকাশ। কথিত আছে, দেবী যখন অসুর দমন করে মহিষাসুরকে বধ করেন, তখন ভগবান বিষ্ণু, শিব ও ব্রহ্মা তাকে বলেন, হে দেবী, তুমি শুধু দমনকারী নও, তুমি ধারণকারীও। তখনই দেবী প্রকাশিত হন জগদ্ধাত্রী রূপে। তার হাতে ত্রিশূল, ধনুক, বাণ ও শঙ্খ আর সিংহবাহিনী রূপে তিনি প্রতিষ্ঠিত হন। জগদ্ধাত্রী পুজোর সূচনা নাকি প্রথম হয়েছিল চন্দননগরে। গোপালচন্দ্র চৌধুরী নামের এক ভক্ত ছিলেন, যিনি মা দুর্গার পর জগদ্ধাত্রী রূপে মাতাকে পুজো করতেন। তারপর ধীরে ধীরে এই পুজো ছড়িয়ে পড়ে সমগ্র বাংলায়, বিশেষ করে নদিয়া, হুগলি ও মেদিনীপুর জেলায়। দেবীর রূপ যেন অদ্ভুত, গৌরবর্ণা, চার হাত সিংহবাহিনী, গলায় সাপের হার আর মুখে ছড়িয়ে প্রশান্তির হাসি। জগদ্ধাত্রী পুজো আমাদের শেখায় অহংকার দমন করে আত্মবিশ্বাস ও ভক্তি দিয়ে জগৎকে ধারণ করতে হয়। দেবীর হাতের তীর ধনুক আমাদের মনে করায় সংকল্প আর শুদ্ধ মনে সত্যিকারের শক্তি, আর দেবীর মুখের প্রশান্তি আমাদের মনে করায় ভক্তি ও শান্তি মিলেই জীবনের পরম সুখ। তাহলে জগদ্ধাত্রী পুজোর মন্ত্রটি আপনারা শুনে নিন বাংলায়। ওং হ্রিং জগদ্ধাত্রৈ নমঃ। ওং হ্রিং জগদ্ধাত্রৈ নমঃ। ওং হ্রিং জগদ্ধাত্রৈ নমঃ। এই জগদ্ধাত্রী মন্ত্রটির বাংলা অর্থ হল, হে মা জগজ্জননী, যিনি জগৎকে ধারণ করেন, তোমার চরণে আমার প্রণাম। তোমার কৃপায় আমাদের অহংকার বিনষ্ট হোক, মন হোক নির্মল ও ভক্তিময়। এখন আমি মা জগদ্ধাত্রীর প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে দুই লাইন মা জগদ্ধাত্রীর গান গাইছি।
দুর্গা বিসর্জনের পরে এলো জগদ্ধাত্রী, পুজো পুজো গন্ধ নিয়ে মাতবরে দিন রাত্রি। দুর্গা বিসর্জনের পরে এলো জগদ্ধাত্রী, পুজো পুজো গন্ধ নিয়ে মাতবরে দিন রাত্রি। ঢাক বেজেছে, কাসর বেজেছে, শহর জুড়ে আবার জগদ্ধাত্রী এসেছে। ঢাক বেজেছে, কাসর বেজেছে, শহর জুড়ে আবার জগদ্ধাত্রী এসেছে। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো। ভক্তবৃন্দ, ভিডিওটি এখানের মতো সমাপ্ত হলো।